আপনি দেখেছেন বাবা মায় রাখতো না অভিশাপ আসমান কাঁপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের গয় হয় না মুখগুলা চাদচা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কি বলতেন এগুলো অষ্ট্রেম মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা ভুলেটে আমাদের সন্তানদের আপনারা ভুলেট ছুঁসছেন কর করতু পুলিশ ভাইটাকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের ফলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই দিতে পারি নাই নিরাপত্তা করতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে তুঝে এই লজ্জা আমার কিছু না কাটে বল আমার কিছু নাই আমি কি চাক করি বলেন আমি হচ্ছে কে জঙ্গি আরও বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাকুরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চপ্পেসের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল পারবে এক স্বীকৃতি দিতে হবে না দল করলে প্রতীক অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি প্রতিদিন কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবানা তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় ততদিন কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংবাদ কোন করি আপনি কি আত্মসম্মান বিসর্জনদের বিভিন্ন নিউজ মেবুর পাম্পার পলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি রাখছি আমাকে সহায়তা করে ধন্যবাদ